আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। যিনারা আমার বক্তব্য শুনেন এবং শুনছেন, আল্লাহ পাক যেন সকলকে আমল করার তৌফিক দান করে। দেখুন, আমরা সকলেই অবগত যে এই মাস পবিত্র মুহাররমুল হারাম মাস। আর আমি আপনাদের সম্মুখে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি যে মুহাররমুল হারামের দিনে, মানে সেই দিনে এমন এমন কাজ হয় যে কাজগুলো একদম হারাম বলা হয়েছে, একদম হারাম বলা হয়েছে, নাজায়েজ বলা হয়েছে, করাই যাবে না। কিন্তু আজকে আমরা জওয়ান যুবকেরা বুঝতে পারলেন, ওই কাজে আমরা আজকে মেতে যাই, মগ্ন হয়ে যাই, সেই দিনে দেখা যায়। ওই জন্য মনে হলো কি আপনাদের সম্মুখে সেই কথাটা বলি। দেখবেন মুহাররমুল হারামের 10 তারিখে, যেই দিনে আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে তিনি শহীদ হয়েছিলেন, সুবহানাল্লাহ। তিনার ওয়াকিয়া পড়লে পরে আপনার রোম রোম আপনার খাড়ো হয়ে যায়, চোখে পানি চলে আসে। হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দ্বীনের জন্য এত কষ্ট করেছিলেন, তো যেই দিনে হযরত ইমামে হুসাইন শহীদ হয়েছিলেন, আর সেই দিনে শহীদ হওয়ার পরে কাফেরেরা কি করেছিল, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে নিয়ে তালোয়ারের ডগায় নিয়ে নাচানাচি করেছিল, লাফালাফি করেছিল। আজকে মুসলমানকে দেখা যায় এগুলো করতে। আর যেটা আমি বলার জন্য এসেছি আর একটা জিনিস, যে দেখবেন 10ই মহরম অনেক ছেলেদেরকে দেখা যায়, একজনকে জিজ্ঞাসা করলাম আমি যে 10ই মহরম আপনার বেলেট মারছে, পিঠে আপনার খাঞ্জার মারছে, খাঞ্জার। তা যাকে জিজ্ঞাসা করলাম কি ভাই কি ব্যাপার, তুমি এটা করছো কেন? তো বলছে হুজুর আমি এক বছর আগে মানত করেছিলাম কি আগামী বছর আমি মহরমে আমি বেলেট মারবো, পিঠে খাঞ্জার মারবো, এটা মানত। এইটাতে কি আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন? এটাতে আল্লাহ আপনার উপর কখনোই খুশি হবেন না, একদম নারাজ, আপনার উপরে নারাজ হবেন। আপনি যদি হুসাইনের প্রেমিক হন, হুসাইনকে ভালোবাসনেওয়ালা হন, হুসাইনকে মোহব্বত করনেওয়ালা হন, আর যদি আপনি আল্লাহ পাককে রাজি খুশি করতে চাহেন, তো ইনশাআল্লাহুল আজিজ আপনি এক কাজ করুন, 10ই মহরমে নফল রোজা রাখুন, নফল নামাজ আদায় করুন, আর ইনশাআল্লাহ আরও যে ইবাদতগুলো আছে সেগুলো করুন। ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন, আপনি লাভবান হবেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। যিনারা আমার চ্যানেলে নতুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আসসালাম।